আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যারা চাচ্ছেন নিজেদের মোবাইলে কম রেটে স্পেশাল অফার নেবেন কিংবা অন্যদেরকে কম রেটে অফার কিনে সেটা বেশি দামে বিক্রি করে লাভবান হবেন, তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন কোন অ্যাপস থেকে আপনারা কম দামে অফারগুলো কিনতে পারবেন প্রতিদিন। তো বেস্ট টেলিকম অ্যাপস আমাদের এটা আগে থেকে ডাউনলোড করা ছিল। আচ্ছা, তো প্রথমে আপনারা যাবেন হচ্ছে বেস্ট টেলিকম অ্যাপসে। বেস্ট টেলিকম অ্যাপসে যাওয়ার পরে এখানে লেখা আছে দেখেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম লিখবেন, যে নামে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। তো আমি বোঝানোর জন্য আমার নামটা দিয়ে দিচ্ছি। এরপর ফোন নাম্বার দিবেন যে নাম্বারে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। আমি বোঝানোর জন্য একটি অন্য নাম্বার দিয়ে দিচ্ছি, 34। আচ্ছা, এরপর ইমেল দিয়ে দিবেন যদি ভালো লাগে, এনআইডি কার্ডটা দিয়ে দিবেন যদি ভালো লাগে, ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, এটা মাথায় রাখবেন, পাসওয়ার্ড সবসময় 6 সংখ্যার দিবেন। আমি বোঝানোর জন্য সহজ একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর পিন দিবেন 4 সংখ্যার, 1122, বোঝানোর জন্য 4 সংখ্যা দিয়ে দিলাম। এরপর সিলেক্ট বিভাগ, বিভাগটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ঢাকায় থাকি, ঢাকা বিভাগ সিলেক্ট করলাম। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ঢাকা দিয়ে দিলাম, উপজেলা সাভার দিয়ে দিলাম, এরিয়াটা দিয়ে দিলাম হচ্ছে ব্যাংক কলোনি। নর্মাল, এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি জাস্ট একটা ফর্মুলা দেখাচ্ছি, এই যে। আচ্ছা, এখন হচ্ছে আসল বিষয়, এখানে লেখা আছে অ্যাকাউন্ট, কি অ্যাকাউন্ট নেবেন আপনি, এখানে ক্লিক করবেন। এখানে অনেক ধরনের অ্যাকাউন্ট পাওয়া যায়। একটা কথা মাথায় রাখবেন, যে অ্যাকাউন্ট নেবেন তার নিচের অ্যাকাউন্টগুলো আপনি অন্যদের করে দিতে পারবেন। আপনি যে অ্যাকাউন্টটা নেবেন আপনি নিচের অ্যাকাউন্টগুলো অন্যদের করে দিতে পারবেন। আর এই তিনটা যে অ্যাকাউন্ট, প্রিমিয়াম, স্টার, ভিআইপি, আমাদের একটা প্ল্যান আছে কুরবানি ঈদের আগে বা পরে এই অ্যাকাউন্টগুলোর জন্য, এই তিনটা অ্যাকাউন্টের জন্য আমি স্পেশাল কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করতে পারি। এটা এখনও শিওর না, এটা আমাদের প্ল্যান আছে মাথায়। তো ধরেন আমি বোঝানোর জন্য হাউস অ্যাকাউন্ট ক্লিক করলাম, 70 টাকা। এই যেখানে 70 টাকা লেখাই আছে। তো এই যে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সাকসেসফুল হয়ে যাবে, আপনি লগ ইনে ঢুকতে পারবেন। আচ্ছা, এরপর আপনি এই যে ফোন নাম্বারটা দিবেন, আমি বোঝানোর জন্য এই যে ফোন নাম্বারটা দিলাম। এই যে আমি কিন্তু অলরেডি এখানে ঢুকে গেছি। তো এখন আপনাদেরকে পে করতে হবে, ওই যে 70 টাকা লেখা ছিল যেটা, ডু পেমেন্টে ক্লিক করবেন। তো এখন আপনি টাকাটা কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা আগে দেখবেন। তো এখানে কয়েকটা অপশন আসবে, এই যে Rocket personal, Nagad personal, Upay personal, agent bKash, Nagad agent, যেটাতে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন ঠিক সেটাই সিলেক্ট করবেন। ধরেন আপনি নগদ এজেন্টে পাঠাবেন, তো নগদ এজেন্টে পাঠানোর জন্য আগে আপনাকে ঢুকাই নেবে ভিতরে। নেটওয়ার্কটা স্লো, এই কারণে এই অবস্থা। তো এই যে এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই যে কপি অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা যাবেন কিসে, নগদে। নগদে যাওয়ার পরে ধরুন আপনি নগদে গেলেন, সে that আমি বোঝানোর জন্য এটা আমার তো অ্যাকাউন্ট নাই, তো যাই হোক আপনারা নগদে গেলে নগদ থেকে ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার পরে ট্রানজ্যাকশন থাকে, একটা ট্রানজ্যাকশন নামে একটা অপশন থাকে, ওইটা চাপ দিয়ে ধরে রাখলে এটা অটোমেটিক কপি হয়ে যায়। তো কপি হয়ে গেলে ওই ট্রানজ্যাকশনটা যে এইখানে এসে বসাই দিবেন, বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, এখানে চাপ দিয়ে ধরে রাখলে কপি হয়ে যাবে। তারপর নিচে লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাইতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার পর আপনি দেখতে পারবেন অফারগুলো। আমাদের প্রতিদিন স্পেশাল অনেক রকম অফার থাকে, রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামিনফোন, সকল সিমেরই। তো আপনারা সবাই বেশি করে ভিডিওটি শেয়ার করবেন এবং যদি পারেন আত্মীয় স্বজনদের অ্যাকাউন্ট করে দিবেন, এবং প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আপনারা কিন্তু এখান থেকে বের করতে পারেন। তো আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তো কীভাবে অফার নেবেন, কীভাবে টাকা অ্যাড করবেন, এটারও ভিডিও দেওয়া আছে। বেস্ট টেলিকমের ইউটিউব চ্যানেলে যাবেন, এটা আমাদের অ্যাপসের ভিতরে ইউটিউব লিঙ্ক আছে, মানে ইউটিউব নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো আমাদের ওই ইউটিউব অপশনে অনেক ভিডিও দেওয়া আছে, কীভাবে টাকা অ্যাড করবেন, কীভাবে অফার হিট করবেন, কীভাবে অফার নেবেন, কীভাবে কমপ্লেন দিবেন, সব দেওয়া আছে। এছাড়াও আমাদের হেল্পলাইন আছে, যদি না বোঝেন আমাদের হেল্পলাইন নাম্বারে সরাসরি ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।